Shah Emdadia automobile driving training স্কুলের ছাত্রদেরকে নিয়মিত প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি একজন স্টুডেন্ট কিভাবে গাড়ি চালাইতে হবে, প্রথম দিন আমি ওনাকে কিভাবে সেফটিং দেখাচ্ছি আপনারা একটু দেখুন। এই এই প্রথমে গিয়ার লিভার হাত দাও, এই দেখাই গিয়ার লিভার দেখাই আঙ্কেল। এই এক লাগাতো দেখি, ক্লাস এসকেলেটার পা নাও আগে, একটা এসকেলেটারে নাও, ক্লাচ ফুল ধরো, এই কম চাবাইও না, এই এক লাগো দেখি, এক কোন দিকে, এক কোনখানে, এক হচ্ছে যে এটা হচ্ছে কি নিটল, কি নিটল, নিটল থাকলে গিয়ার এদিকে, আঙ্কেল এটাতে একটু দেখাও, এই গিয়ার নিটল থাকলে এটা এদিকে এদিকে গজাবে। তাহলে এখন এই মনে করো নিটল দুটা কোন দিকে আছে, এক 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 কিভাবে লাগাবে, বাম দিকে সামনে উপরে, বাস হয়েছে না। এখন দুই দুই আবার কোন দিকে, বাম দিকে পিছনে, বাম দিকে একটু গেছে পিছন দিকে আনো দেখি, এই এখন আবার নিটল করো দেখি, হ্যাঁ নিটল থাকলে কেমনে বুঝবা, এটা ডানে বামে, ডানে বাঁয়ে আপ ডাউন করবে। হ্যাঁ এখন এক এক লাগাও আবার, এই বাস, হ্যাঁ হাত এইভাবে ধরো, দৃষ্টি কোন দিকে দিবে, সামনের দিকে। তোমার কান কয়টা তোমার কাছে? দুইটা, একটা আমাকে দিয়ে দিবে আর একটা কোথায় দিবে, ইঞ্জিনের সাউন্ড কি বলে, ঠিক আছে। এখন দৃষ্টি থাকবে সামনের দিকে, আস্তে আস্তে এসকেলেটার থেকে পা নিবে, এসকেলেটার নিচের দিকে ডাবাইবে, আর এসকেলেটার ক্লাচ উপর দিকে ছাড়বে, ঠিক আছে। হ্যাঁ দাও দেখি আস্তে আস্তে আঙ্কেল নিয়ে, হ্যাঁ বাইরের দিকে নিয়ে দাও, দাও আস্তে আস্তে ছাড়ো, এসকেলেটার মুভ করিও না, এই বাস, এই আস্তে আরো আস্তে দাও, হুম দাও ক্লাচ দাও, এসকেলেটার দাও, এগুলো নরম নরম আর নরম, হ্যাঁ ক্লাচ করো, ক্লাচ করো, ক্লাচ ছাড়ো, ক্লাচ সিট দাও না, এটা ঘুরো ঘুরো ঘুরো, ঠিক এইভাবে হাতের সাথে হাত মিলিয়ে পায়ের সাথে পা মিলিয়ে কিভাবে উনি যেন উনি একজন চালক হিসেবে ক্লাস করো, ফুল ক্লাস। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আমরা নিরাপদ সড়ক গড়ে তুলব।